আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো সানিওর ফ্যান, খুবই ভালো। এটা সানি ফ্যান, খুবই ভালো, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। তো এটা আমি দেখাবো আপনাদের, এটার ফিচারে বলে দিব। খুব কোয়ালিটিফুল এক ফুল একটা ফ্যান, এবং এটা কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি, ভিতরে যে ফিক্সড ব্যাটারি, এবং খুবই কোয়ালিটিফুল। যেমন আমি যে ফ্যানটা এখন ছাড়বো, এই অনেক বাতাস, আর ডাবল ফ্যান ইয়া ছাড়লে হালকা বাতাস। এই যে এখন এখন হলো বেশি বাতাস, আমি দেখাচ্ছি, এই যে এখন হচ্ছে বেশি বাতাস, আওয়াজ তো পাচ্ছেনই আপনারা। এটা মুভিং করা যায় বন্ধুরা, খুবই সুন্দর একটা ফ্যান, কোয়ালিটিফুল একটা ফ্যান, মুভিংও করা যায়, টেবিলে রাখতে পারবেন। বিশেষ করে যারা অফিসে বা বাসায় বাচ্চা থাকলে মাথার একটু পাশে রাখতে পারবেন, খুবই ভালো, হাত কাটার কোনো ইয়া নাই, পুরাটাই জালি করা, খুবই সুন্দর একটা ফ্যান। এবং বন্ধুরা আমি বলে দিচ্ছি আপনাদের, এই ফ্যানটা নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। আমাদের দোকান Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা আসলে যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দিই, zero one nine one zero nine triple zero one three. সবচেয়ে বড় কথা হলো ভালো জিনিস পেতে হলে অবশ্যই Gadget Dunia র সাথে আপনাদের থাকতে হবে, অরিজিনাল জিনিস পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। তো বন্ধুরা এটার পাখা কিন্তু অনেকগুলা, যেমন এক দুই তিন চার পাঁচ পাখা, এই দেখেন পাঁচটা পাখা, খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো জিনিসটা, অনেক সুন্দরভাবে টেবিলে বসে। এই যে নিচে একটা ইয়ে আছে, খুবই ভালো। তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভালো মানের একটা ফ্যান আপনাদের দিতে পারবো, এতটুকু আস্থা এবং বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। তো বন্ধুরা এটার দাম রাখতেছি আমরা, দামটা বলে দিই। তার আগে একটা কথা বলি, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা আসলে আপনারা সবাই ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন, কারণ আমরা ভালো জিনিস নিয়ে কাজ করি, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো জিনিস পৌঁছায় দিব। তা আমি আবারও বলি, আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো বন্ধুরা এটার দাম আমি বলে দিচ্ছি, এটার দাম রাখতেছি আমরা অনলি পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই যে বন্ধুরা আমাদের কাছে ফ্যানের গোডাউন, পুরো গোডাউন। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা দাম রাখি আমি আবারও বলে দেই পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আজকের মতো বিদায় এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।